আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। রিকমার্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে হাড়ের গুঁড়া। তো এটা মোটামুটি যারা ছাদ বাগান করে অনেকে এটা ইউজ করে থাকে। এটা গাছের গোড়ায় দেওয়াতে গাছ অনেক মজবুত হয়ে থাকে, গাছের শিকড়গুলো অনেক মজবুত হয়ে থাকে, গাছে ফুল ফল অনেক ভালো আসে। অনেক রকমের উপকার রয়েছে যেগুলো আপনার নেটে যদি একটু দেখেন তাহলে এগুলো উপকার সম্পর্কে জানতে পারবেন। তো এই হাড়ের গুঁড়া খুব বেশি গাছের গোড়ায় দেওয়া যায় না, এটা অল্প পরিমাণে দিয়ে দিতে হয়, মাটির পরিমাণের উপর ডিপেন্ড করে, অথবা ভার্মি কম্পোস্ট কোকোপিট যেটাই গোড়ায় দিচ্ছেন না কেন এটার উপর ডিপেন্ড করে হালকা কিছু দিয়ে দিতে হয়। এই হাড়েরগুলোর সর্বনিম্ন আমাদের কাছে এক কেজি পর্যন্ত নিতে পারবেন। আর এটার প্রাইস সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সে নাম্বারে আপনারা ফোন করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে নক করলে বলে দিব, অথবা এই ভিডিওর নিচে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, এটার অর্ডার লিঙ্ক, লিঙ্কে ক্লিক করলে এটা সম্পর্কে জানতে পারবেন। আর এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন, যেমন আপনার হচ্ছে ভার্মি কম্পোস্ট, কোকোপিট, এরপরে আপনার বিভিন্ন গার্ডেনিং টুলসগুলো পাবেন, বিভিন্ন ধরনের বীজ পাবেন, কীটনাশক পাবেন। এছাড়াও রয়েছে ইনডোর প্ল্যান্ট নিতে পারেন আমাদের এখান থেকে, ইনডোর প্ল্যান্ট স্ট্যান্ডগুলো নিতে পারবেন, এবং জিও গার্ডেনিং গ্রো ব্যাগ, সবচেয়ে উন্নত মানের জিও গার্ডেনিং গ্রো ব্যাগগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।